কবুতর কাকা অনেকের নাম শুনছেন, এটা সেই বিখ্যাত বসান দিয়ে দিয়েছে, সেফটি পিন মারা আছে, এর জন্য বাজে গিয়ে দেখানো গেল না। এই যে আরো এক পিস আছে, খুব খুশি ওরা, করে ধরে দেয় না।
এক পেয়ার ফ্রেশ।
ও এটিও ধরা। তো মানে রোকন কাকার পাড়া সবাইকে বসান দেওয়া শুরু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসছি অতি চেনা মুখ রতন ভাইয়ের বাড়িতে। তো রতন ভাইয়ের আজকে কালার ম্যাচিং আগের থেকে বেস্ট কোয়ালিটির কবুতর দেখবো, বেস্ট কোয়ালিটির। চলুন তাহলে
বাচ্চা দিয়ে শুরু করা তো তুমি বাচ্চা ধরা
তুমি দেখবো এই যে রতন ভাইয়ের এই যে কালো জাগের বাচ্চা, এই যে দেখুন কত বড় পায়ের ফেদার, ঠোঁট সাদা বাচ্চা, ভাইরাল এই কবুতরের রতন ভাই। যা মুজি তো উঠে গেল, মুজ ভেঙে গেছে, দুইটাই ফ্রেশ ঠোঁটের বাচ্চা।
ওই না ওনার হাট খেলছে যে বাগান দুদিন আগে লিছে এবার বাচ্চা ভালো ভালো বাচ্চা আছে তো।
কোন নর হাঁটছেন
কালো না না
এই কালো নর? তাহলে কত গ্রাম কবুতর আছে?
ছিয়াত্তরটা
ছিয়াত্তর ডা। ওরে বাস রে। তো খাইতে দেন কবুতর গান দেখি, প্রায় খোপে খোপে বসে আছে।
তো কারেক্ট হয়েছে ওখানে বাচ্চা। হ্যাঁ রাগ
তো এই হিলালপুরের মধ্যে কি এখন টপে
মাঝে বেরি ওইটার ওইটা এক জোড়া, ওইটা এক জোড়া
কমলা মাদি মেলা কবুতর তো এখন বর্তমান।
খাবে।
কোন দুইটা বাচ্চা ঘূর্ণি কবুতরের না উড়ান
এলে বাজি করবে বাপ মা।
হাতবাজি
হুম
তুই কবুতর কিনে ঘরে নামাতে এই বাচ্চা
আবার আবার একটা রাখিস ওর না মা দিয়ে বলি রাখিছি, মা দিয়ে বলি রাখিছি।
তো নর হবি রে। এই বাচ্চা মা দিয়ে এলে তুই আমার ভাই সব কবুতর লেখে
মাদি বেঁধে রাখছে কিন্তু নর হবে।
এ তো নর হবে নি বাচ্চা।
ওরে বাবা কি দৌড় মারছে রে বন্ধু,
ধান খাবে না, খালি গম কিন পাইছি।
high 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 high.
মাশাল্লাহ।
আ আ আ আ আ আ আ আ
এই যে এগুলো সব হাতবাজির কবুতর আরো আছে উপরে।
কবুতর হইতে আছে বেশি মধ্যে
এই যে কালো জায়গা এক জোড়া কবুতর, এই যে পায়ের ফেদার দেখুন মাশাল্লাহ অনেক বড়,
বিকেল ভাঙ্গে গেছে তা মুখ ভাঙা।
তা মুজ ভাঙ্গা। এই যে বড় বড় পায়ের ফেদার,
এই যে
ঠোঁটগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ঠোঁটের এক জোড়া কালো জাগ।
বড় সাইজ।
বিগ সাইজের কবুতর। বাজি কিরকম এগুলানের? আরে বাবা, এখানে আরো এক পেয়ার।
মাঝে বাজি
এখান তো ছুট কালো এগুলানের বাজি।
এগুলা নিচে বাজি করে,
এগুলা এট দিলে বাজি করে।
কই দেখে মুট দেন দেখে,
এর দিলে বাজি করে।
দেখা লাগলে তো দিবেন আমি।
দেখাতে লাগলে দেবে না, এটাই সমস্যা।
এটাই তো সমস্যা, এটাই সমস্যা। মাঝখান থেকেও নামতে পারে না,
মাছ আনতে নামতে পারে না, কিন্তু দেখাতে বাজি করে না। এই যে এই এই যে আবার কিরকম স্টাইল বাজির,
ওর কোথায় নামতে পারে না, পাতলা বাজি মাজা ব্যথা নামতে পারে না।
ওর পুত্র নামতে পারবে না। সব কবিতার পাহা কাটাই সাথে।
দিছি। এই বাজি করবেন?
বাজি হলে পাহাড় নিচে।
মাশাল্লাহ, সে এই
এই ছেলে তুমি যাও, কামো করে টাকা দেবেন তাহলে যাও।
মাশাল্লাহ সেই বাজি একবার দাঁড়াই থেকে বাজি করতেছে। এই যে এখানে এক পিস কবুতর আছে টাইগার, এটা একটা নর। এটাও কি বাজি?
আগে দেখাও কবিতা জিনিস দেখা।
এই যে মাশাল্লাহ দুইটা এক কালার, একটা চোখ কালো মাদি আর চোখ সাদা নর। নরটার চোখটা অনেক সুন্দর, এক চোখ ভাঙ্গা আর মাদিটার কালো। হুম মাশাল্লাহ। এবার নটটা নটটা দিল না। এটাও
লাগলে দেয় না।
দেখাতে লাগলেই খালি বাজি করে না, না? আচ্ছা দেখি, ওরে বাজির কোয়ালিটি কিন্তু একটা একটাই করছে, দুইটা করছে। যাক মানুষ যত হয়েছে না।
হুম, দেয় দেয়।
এই যে এক জোড়া কালার ম্যাচিং, কালার ম্যাচিং না, এটা সবুজ গররা আর এটা মুশকি গররা। ওদের দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। সবুজটা সবচাইতে বেশি সুন্দর, এটা সবাই পছন্দ করে। লেজ একটাই কালো আছে মাথার প্রকার, একটা তুলে ফেললে তো সবই সাদা দেখবে। এই যে সবগুলো সাদা হয়ে গেছে, এখন ফাটাফুটি নাই, দেখতে ভালো লাগছে নাকি ভাই?
হুম,
এই যে আরেক জোড়া কবুতর, এটা বাজি খালি আজ বাজি দেখাবেন,
মুঠ মারতে জানিস কবুতরের বাজি
মুঠ মারা যায় না,
বাতাসে বাজি দিচ্ছে না,
কি করবে বাজি না দিলে, একটা তো কর। ফুটকা নটটা অনেক সবুজ করাটা আসলে অনেক সুন্দর লাগছে কবুতরটা, খালি মুখটা একটু বড় হলে খুব ভালো লাগছে দেখতে।
পলাইছে মাথা।
কবুতরটা আসলে খুব ভালো লাগছে দেখতে। মালিকের একটু কালো কম আছে, তারপরেও এদিকের বাজি কিরকম,
এটা উড়া বাজি
বাজি
তাও বাজি দেখাবে, বাজি করুক বা না করুক সব ল্যান্ডিং করবো এই সাঙ্গের পুরি, সব ওই মাছ নেই। এ ফার্স্ট সাঙ্গীত কবিতা ধরায় কিরকম,
নাড্ডা মামাক দিনু।
কবিতরই একখান সেই কবিতর।
প্রচুর উঠে।
এই আগে সামনে তোমার ছেড়িস নি, ছেড়িস নি।
কবুতর কাকা অনেকের নাম শুনছেন, এটা সেই বিখ্যাত রোকন কাকার কবুতর। এই যে ধরে বসান দিয়ে দিয়েছে, সেফটি পিন মারা আছে, এর জন্য বাজিটা দেখানো গেল না। এই যে আরো এক পিস আছে। তো আপনার কাছে জব্দ রোকন খুব খুশি, ওরা করে ধরে দেয় না এর জন্যে। ঠিকই আছে, এভাবে দিতে হবে। রোকন কার কবুতরের রেচাক পেচাক বাজি। এই যে সাদা এক পেয়ার ফ্রেশ,
মাদের মুখ কাটা,
মাদের মুচকাটা, তারপরেও নটটা দুইটারই ফ্রেশ ঠুটের, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই মোচগুলো দেখান একটু। এই যে পায়ের ফেদারও,
কাটা
এটার কাটা আছে পায়ের ফেদার। এই যে হাই ফেদার একটা কবুতর, এটা কি কবুতর? ঢাকায় না?
গিরিবাজ।
ঢাকায় গিরিবাজ, ফুল হিকে আছে মনে হচ্ছে, পাগলা নর। এটা কি জোড়া নাকি ওর সাথে?
না, দুটি নর।
দুই নর। এই যে মাদি না নর?
নর
মাদির মতো দেখছে যে।
বিখ্যাত বাচ্চা।
অন্তরের
হুম
বিখ্যাত হলো কিভাবে?
সুন্দরী আজারে
ও এটিও ধরা। তো মানে রোকন কাকার পাড়া সবাইকে বসান দেওয়া শুরু, মানে কাউকে ছাড় দেওয়া হয় না,
হুম না,
দুঃখের বিষয়।
মুট মারিস নি, মুট মারিস নি, কত মুট মারিস
আচ্ছা থাক, আমরা মুঠ না মারি দেখি। লাল মাদি
একবারে ফ্রেশ না।
একবারে ফুল ফ্রেশ।
যে এটা হচ্ছে
এটা কার বাড়ি?
অন্তরের।
এটা অন্তরের রোকন কাকার ভাই মনে হয় এটা নাকি?
হুম
যা কবিতার খালি কাউকে বাদ হয়নি। এই যে সুন্দর কবিতাটা অন্তরের, অন্তর ভিডিও দেখলে দেখতে পাবে ওর কবিতর। আর কার আছে? এই যে ওল্ড জেনারেশনের একটা কবুতর। ওল্ড কবুতর বুঝবেন কিভাবে? এই যে কবুতরটা দেখলে বুঝতে পারবেন যে ওল্ড কবুতর মানে অনেক পুরনো বিলাটের কবুতরগুলো। এই যে এই ঠোঁটের গোড়ে দেখলে বুঝতে পারবেন, এই যে এই ঠোঁটগুলো অনেক মোটা হবে। যে এটা অনেক পুরনো কবুতর, এটা বয়স আনুমানিক দশ থেকে পনেরো বছর হবে কম করেও।
পাহা কাটা আছে।
পাখা সেফটি পিন মারা আছে সবগুলো কবুতরের।
আর ওটি দেখা
এই যে সবুজ আরেক পিস, এই যে কি ঘুম নেই,
মাদি না, বাজি করে ভালো বাজি। এমনি ওরা বাজি
এটা ভালো বাজি করে দেখি। আচ্ছা দেখা যাক।
পদ দিছি বলে ডিম পারিস।
হুম, ডিম পাইছে। তারপরেও একটা কবুতর আসলে বাজি হচ্ছে না, কি করার।
কবুতর বাজি কি কবুতর বাজি
বাজি
এক পিস যে বড় বড় সং দিয়ে রাখছেন এর জন্য বাজি করছে না। এই যে সবুজ দুবাজ আরেকটা কবুতর, খুব সুন্দর একটা কবুতর,
কখন আমার এই দুই চার এলাকার লাগে ওই মধ্যেই ধরে খাইলে কাছে
অসাধারণ একটা মুহূর্ত। কবুতর খাওয়াইতে অনেক সুন্দর লাগে, কবুতর খাওয়া দেখতেও ভালো লাগে। এই যে দেখুন প্রত্যেকটা কবুতর নিচে।
আ আ আ আ আ
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা কালার ম্যাচিং করলে অনেক সুন্দর লাগবে দেখতে।
এটি অন্তরের কবিতা, সব অন্তরের কবিতা যেগুলো আছে ধরা সব অন্তরে, সব অন্তর।
এই যে অন্তরের সব অন্তরের সব ধরা কবুতর। হুম ভাই সাইজ দেন এটা টাইগার, এই তো পাকা কাটা।
এইরকম মুনাফায় বাজি করলে ওটি ভালো বাজি
বাজি করবি
গোল পাই বাজি ভালো উঠি বেড়াইলে দৌড়ে বেড়াইলে ভালো।
হুম
বাজি করবি নি, বাজি করার মতন কি আইছে আর
এই যে আরেক জোড়া কবুতর, কই দুইটা কফি কালার, একবার কালার ম্যাচিং এক জোড়া কবুতর। দুইটা কবুতরই অনেক সুন্দর মাশাআল্লাহ।
ওদের পর না দেখলে ওদের বাপ
এগুলানের বাজি কিরকম?
এগুলা ভালো বাজি।
মাদের বেশি বাজে, নরের পাতলা।
আর বাজি দেখবো না যেহেতু ভিডিওতে বাজি করছে না নাকি। আর কবুতর সবগুলো খাওয়ানো।
যেদিন এরবো না সেদিন আইসো সকালে, যেদিন এরবো না সেদিন আইসো।
আচ্ছা ঠিক আছে, আর পরে যে নেবেন না সেদিন এসে ভিডিও করবো আরেকটা। আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে আগে থেকে জেনে দেবো।
বন্ধুর সাথে যেতে হবে। এর দাম বাজি করতে
অন্তরে বাড়ির মাদি নাকি
কোন বাজি করতে
একটা করলো।
এক কথা করলো। এই যে এটা রাজশাহীর ভাষাতে সাথে পিলন কবুতর বলা হয়, খালি দৌড়ে বেরোইতেছে। এই যে কবুতরের মালিক কবুতরের খাওয়ার লিস্ট গেছে, এর জন্যে ঘরের মধ্যে চলে যাইতেছে। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।